একটি স্কুলে ছশো ষাট জন ছাত্রছাত্রী ছিল এবং ছাত্র এবং ছাত্রীর সংখ্যা হচ্ছে সংখ্যার অনুপাত হচ্ছে তেরো is to নয়। কিছুদিন পরে তিরিশ জন নতুন ছাত্রী ওই স্কুলে যোগদান করে এবং কিছু ছাত্র ওই স্কুল ছেড়ে অন্যত্র চলে যায়। তার ফলে ছাত্রছাত্রীর যে নতুন অনুপাত সেটা হয় সিক্স is to five. তাহলে কতজন ছাত্র ওই স্কুল ছেড়ে চলে গিয়েছিল সেটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তো এখানে আমরা এটা বেসিক ফর্মুলা দিয়ে বেসিক যে কনসেপ্ট আমরা জানি সেটা দিয়ে করবো, খুব সহজে হয়ে যাবে। তো এখানে আমাদেরকে টোটাল স্টুডেন্ট ছিল ছশো ষাট, তার মধ্যে ছাত্র এবং ছাত্রীর সংখ্যা অনুপাত ছিল তেরো is to নয়। তাহলে এখান থেকে আমরা বয়ের যে সংখ্যা অর্থাৎ ছাত্রর যে সংখ্যা সেটা যদি বার করার চেষ্টা করি তাহলে এটা আরামসে বার করতে পারবো। টোটাল স্টুডেন্ট ছিল ছশো ষাট জন, তার জন্য তার মধ্যে বালকের অর্থাৎ বয়ের যে অনুপাত ছিল সেটা তেরো, আর টোটাল যে আমাদের অনুপাতের সমষ্টি সেটা আমরা পেয়ে যাবো তেরো আর নয় যোগ করলে হচ্ছে বাইশ। তাহলে বাইশ দিয়ে যদি ছেষট্টিকে কাটি তাহলে এটা হয় তিন, অর্থাৎ এখানে হবে তিরিশ, আর তিন তেরো উনচল্লিশ মানে হচ্ছে তিনশো নব্বই জন আমাদের টোটাল ছাত্র আছে। এবার গার্লস অর্থাৎ ছাত্রীর সংখ্যা যদি নির্ণয় করতে চাই তাহলে একই রকমভাবে ছশো ষাট মাল্টিপ্লাইড বাই অনুপাত ছিল নয় ডিভাইডেড বাই বাইশ, তাহলে এটা যদি কাটি তাহলে এটা হয় তিরিশ, আর তিন তিরিশ আর নয় মাল্টিপ্লাই করলে এটা পাই আমরা দুশো সত্তর। তাহলে এই দুশো সত্তর যেটা পেলাম সেটা পেলাম আমরা ছাত্রীর সংখ্যা। এবার বলেছে ওই স্কুলে কিছু সংখ্যক ছাত্রী অর্থাৎ তিরিশ জন ছাত্রী যোগদান করে, তাহলে তিরিশ জন ছাত্রী যদি যোগদান করে আর কিছু সংখ্যক ছাত্র ছেড়ে চলে যায়, তাহলে আমরা যদি ধরি যে এক সংখ্যক ছাত্র ওই স্কুল ছেড়ে চলে যায় তাহলে আমাদের টোটাল যে ছাত্রের সংখ্যা ছিল অর্থাৎ তিনশো নব্বই মাইনাস এক্স ডিভাইডেড বাই ছাত্রী কতজন যোগ হয় তিরিশ জন যোগ হয়, তাহলে দুশো সত্তর প্লাস তিরিশ মানে হচ্ছে তিনশো জন এখন ছাত্রী। এবার বলেছে যে নতুন ছাত্র এবং ছাত্রীদের সংখ্যার অনুপাতটা পেলাম সেটা আমাদেরকে দেওয়া আছে সিক্স is to five. তাহলে এখান থেকে আমাদের এক্সের ভ্যালুটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব যে এক্সের ভ্যালু অর্থাৎ কতজন ছাত্র সেই স্কুল ছেড়ে চলে গিয়েছিল। এবারে এটা আমরা কি করে করব, যে অনুপাতটা পেলাম সেটা দেখো আমাদেরকে দেওয়া আছে, এই যে ফাইভ ইউনিটটা আছে সেটা is equal to আমাদের তিনশো দেওয়া আছে। তাহলে ফাইভ ইউনিটের ভ্যালু যদি তিনশো হয় তাহলে আমাদের এক ইউনিটের ভ্যালু কত হবে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ এখানে আমরা পাবো কত ষাট। তাহলে এক ইউনিটের ভ্যালু যদি ষাট পাই তাহলে এখান থেকে আমাদেরকে ছয় ইউনিটের ভ্যালু কত লিখতে পারি, ছয় মাল্টিপ্লাইড বাই ষাট, তার মানে এটা লিখতে পারি ছয় ছয় ছত্রিশ মানে হচ্ছে তিনশো ষাট। তাহলে এইটা ভ্যালু ছয় ইউনিটের ভ্যালু আমরা তিনশো ষাট লিখতে পারি। তাহলে ছয় ইউনিট মানে আমরা কত জানি তিনশো নব্বই minus X is equal to সেটা হচ্ছে ছয় ইউনিটের সাথে সমান, তাহলে তিনশো নব্বই minus X is equal to তিনশো ষাট। তাহলে এক্স is equal to আমরা কত পেয়ে যাব, এক্সটা যদি ডান দিকে নিয়ে যায় তাহলে তিনশো নব্বই মাইনাস তিনশো ষাট, তাহলে এইটা হয়ে যাবে আমাদের তিরিশ জন, অর্থাৎ তিরিশ জন ছাত্র ওই স্কুল ছেড়ে চলে গিয়েছিল। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।